ومن يقتل مؤمنا متعمدا فجزاؤه جهنم خالدا فيها وغضب الله عليه ولعنه وأعد له عذابا عظيما।
আল্লাহ পাক বলেন, যে ব্যক্তি কোনো মুমিনকে ইচ্ছাকৃতভাবে হত্যা করবে, ফাজাযাউহু জাহান্নাম, তার প্রতিদান হলো জাহান্নাম, খালিদান ফিহা, ওই জাহান্নামে সে চিরকাল থাকবে। ওয়াগাদিবাল্লাহু আলাইহি, আল্লাহ পাক তার প্রতি নারাজ হয়েছেন, ওয়া লাআনাহু, তার উপর অভিসম্পাত দিয়েছেন, ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা, আর আল্লাহ পাক তার জন্য তৈয়ার করে রেখেছেন, প্রস্তুত করে রেখেছেন যন্ত্রণাদায়ক শাস্তি তার জন্য তৈয়ার করে রেখেছেন। যে ব্যক্তি কোনো মুমিনকে ইচ্ছাকৃতভাবে হত্যা করবে তার ঠিকানা হবে জাহান্নাম, সেখানে সে চিরকাল থাকবে। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম লিখেছেন, যেহেতু অনেক হাদিস দ্বারা এই কথা প্রমাণিত যে কোনো ব্যক্তি যদি মুমিন হয় তাহলে সে চিরকাল জাহান্নামে থাকবে না। অনেক হাদিস দ্বারা এটা প্রমাণিত, কেউ যদি মুমিন হয় চিরকাল সে জাহান্নামে থাকবে না। কিন্তু এই আয়াতের মধ্যে বলা হয়েছে কেউ যদি কোনো মানুষকে, কোনো মুমিনকে ইচ্ছাকৃত খুন করে তাহলে সে চিরকাল জাহান্নামে থাকবে। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম বলেন যে হত্যাকারী খুনি সে যদি কোনো মুসলমানকে, মুমিনকে খুন করা বৈধ মনে করে তাহলে সে চিরকাল জাহান্নামে থাকবে। অর্থাৎ কোনো মুমিনকে হত্যা করা বৈধ মনে করার দ্বারা সে কাফের হয়ে যায়, সে আর তখন মুমিন থাকে না, সুতরাং কাফেরের ঠিকানা চিরস্থায়ী জাহান্নাম হবে। আবার কোনো কোনো মুফাসসিরিনে কেরাম এ আয়াতের ব্যাখ্যায় বলেছেন যে মুমিনকে যে ব্যক্তি খুন করবে, এখানে খালিদান দ্বারা উদ্দেশ্য হইল সে একটা দীর্ঘ সময় জাহান্নামে থাকবে, দীর্ঘ সময় জাহান্নামে সে থাকবে, চিরকাল থাকবে না, দীর্ঘ সময় জাহান্নামে থাকবে। তার উপর আল্লাহর অভিসম্পাত, আল্লাহর গজব তার উপর যে কোনো মুমিনকে অন্যায়ভাবে হত্যা করবে।
ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা যাওয়ালুদ দুনিয়া আহওয়ানু আলাল্লাহি মিন কতলি রাজুলিন মুসলিমিন আও কামা ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ তাআলার কাছে সারা পৃথিবী ধ্বংস হয়ে যাওয়া সহজ, কিন্তু একটা মুসলমানকে হত্যা করা তার চাইতে অনেক বেশি কঠিন। সারা পৃথিবী ধ্বংস হয়ে যাওয়ার চেয়েও কঠিন হইল একটা মুসলমান হত্যা করা। সেজন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কাবাইরু, কবিরা গুনাহসমূহের মধ্যে আল ইশরাকু বিল্লাহ, সবচাইতে বড় কবিরা গুনাহ হইল আল্লাহ তাআলার সাথে শরীক করা, আল্লাহ তাআলার সাথে অংশীদার সাব্যস্ত করা হইল সবচাইতে বড় কবিরা গুনাহ। অকতলুন নাফসি, দ্বিতীয় নাম্বার হইল মানুষ হত্যা করা। মানুষ হত্যা করা সবচাইতে কবিরা গুনার মধ্যে 2 নাম্বার স্থানে রয়েছে। আল্লাহর সাথে শরীক করার পরেই হইল মানুষ হত্যা করা। ও কুকাল ওয়ালিদাইন, মা বাবার অবাধ্য হওয়া, মা বাবার নাফরমানি করা 3 নম্বরে। আর চতুর্থ নম্বরে আল্লাহ নবী বলেন অকাউলুজ জুর, মিথ্যা কথা বলা, আও ক্বালা ওয়া শাহাদাতুজ জুর, অথবা মিথ্যা সাক্ষী দেওয়া। আজকে আমাদের দেশে এই চারটা গুনাহ, এই চারটা বড় বড় কবিরা গুনাহ অ্যাভেলেবেল আছে। আল্লাহ তাআলার সাথে অনেক মানুষ শরীক করে, আর অন্যায়ভাবে কত মানুষকে হত্যা করা হচ্ছে, কত মায়ের বুক খালি করে দেওয়া হচ্ছে। সুতরাং এটা 2 নাম্বার কবিরা গুনাহ। আর 3 নাম্বার হইল মা বাবার অবাধ্য হওয়া, এটাও আমাদের সমাজে অনেক প্রচলন রয়েছে। আর 4 নাম্বার হইল মিথ্যা কথা বলা ও মিথ্যা সাক্ষী দেওয়া। মিথ্যা কথা বলা অথবা মিথ্যা সাক্ষী দেওয়া, কথায় কথায় মিথ্যা বলে, এমনভাবে মিথ্যা কথা গুছিয়ে বলে মনে হয় যেন এটাই সত্য। মিথ্যা কথা বলতে একটুও তাদের অন্তরের মধ্যে বাধা দেয় না, এমনভাবে মিথ্যা কথা বলতেছে, মানুষ মরে শেষ, একদম মুখ মুছে কিছুই হয় নাই, এরকম বলে না। মিথ্যা কথা মারাত্মক কবিরা গুনাহ। এই চারটা গুনাই আছে, আমাদের দেশেও আছে।
قال رسول الله صلى الله عليه وسلم لو أن أهل السماء وأهل الأرض اشتركوا في دم مسلم لكبهم الله في النار أو كما قال النبي صلى الله عليه وسلم।
বিশ্বনবী বলেন, সারা পৃথিবীর দুনিয়ার মধ্যে আসমানের মধ্যে যারা রয়েছে সবাই যদি একত্রিত হয়ে যায়, জমিনের মধ্যে যারা রয়েছে সবাই যদি একত্রিত হয়ে যায়, আর আসমানবাসী জমিনবাসী একত্রিত হয়ে কোনো মুসলমানকে হত্যা করতে চায়, কোনো মুসলমানকে হত্যা করে, আল্লাহ তাআলা লাকাব্বাহুমুল্লাহ ফিন্নার, তাহলে আসমানবাসী এবং জমিনবাসী সকলকে উল্টো করে আল্লাহ পাক তাদের সকলকে জাহান্নামে নিক্ষেপ করে দিবেন। আসমানের অধিবাসী, জমিনের অধিবাসী যারাই কোনো মুসলমানকে হত্যা করবে সকলকে আল্লাহ পাক জাহান্নামে উপর করে নিক্ষেপ করবেন। বলেন নাউজুবিল্লাহ।
قال رسول الله صلى الله عليه وسلم أول ما يقضى بين الناس يوم القيامة في الدماء أو كما قال النبي صلى الله عليه وسلم।
বিশ্বনবী বলেন, কিয়ামতের দিন সর্বপ্রথম মানবাধিকার সম্পর্কে বিচার যখন হবে তখন সর্বপ্রথম মানুষ হত্যার বিচার আল্লাহ তাআলা করবেন।
তাহলে দুনিয়াতে যারা মানুষ হত্যা করে, মায়ের বুক খালি করে, গুলি করে মানুষদেরকে মারে, ট্যাঙের আঘাতে মানুষদেরকে মারে, বোমা বর্ষণ করে মানুষদেরকে মারে, মায়ের বুক খালি করে, সন্তানদেরকে এতিম করে, আল্লাহ পাক কাল কিয়ামতের দিন যদি ইচ্ছাকৃতভাবে কোনো মুসলমানকে হত্যা করা বৈধ মনে করেন, তাহলে সেই ব্যক্তি যদি মুমিনও হয়, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, আল্লাহ তাআলা তাকে চিরস্থায়ী জাহান্নামে নিক্ষেপ করবেন। বলেন নাউজুবিল্লাহ। যদি খুনি এই কথা চিন্তা করে যে তাকে খুন করা আমার জন্য বৈধ, আর নিরপরাধ একটা মানুষকে হত্যা করে, তাহলে একটা মানুষকে হত্যা করার কারণেই তাকে চিরস্থায়ী জাহান্নামের আগুনে জ্বলতে হবে। আর যদি সে এটাকে বৈধ মনে না করে করে, তাহলে তাকে দীর্ঘকাল পর্যন্ত জাহান্নামের আগুনে জ্বলতে হবে। সুতরাং যারা অন্যায়ভাবে মানুষদেরকে হত্যা করে, যারা মায়ের বুক খালি করে, আপনি ভাবতেছেন আপনার অনেক টাকা পয়সা আছে, আপনার ক্ষমতা আছে, আপনার প্রশাসন আছে, আপনার আইন আছে, সব কিছু আছে, সব কিছুর দোহাই দিয়ে কোনো আইনের ফাঁক ফোকর দিয়ে আপনি বেঁচে যাবেন, কিন্তু কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলার আদালত থেকে আপনি বাঁচতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? দুনিয়াতে সন্ত্রাসীরা, দুষ্কৃতিকারীরা মানুষ হত্যা করে, খুনের আলামতকে নিশ্চিহ্ন করার জন্য কখনো লাশ গুম করে, কখনো লাশ নদীতে নিক্ষেপ করে, কখনো লাশ মাটির নিচে দাফন করে, কখনো লাশ আগুন দিয়ে পুড়িয়ে দেয়, বিভিন্নভাবে খুনের আলামত ধ্বংস করতে চায়। কিন্তু আল্লাহ তাআলা ইন্নাল্লাহ আলিমুম বিযাতিস সুদূর আল্লাহু ইয়ালামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনে যত কিছু অদৃশ্য আছে তা দেখেন, তিনি অন্তরের খবর জানেন। আল্লাহ তাআলা সব কিছু দেখেন, সব কিছু জানেন, তার চোখ ফাঁকি দিতে পারবে না। আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন সবার সামনে প্রকাশ করে দিবেন, অমুককে তুমি খুন করেছিলেন, খুন করে লাশ গুম করেছিলেন, মায়ের বুক খালি করেছিলেন, দুনিয়াতে তার কোনো শক্তি ছিল না, বিচার পাই নাই, আজ কাল কিয়ামত আমার বিচারের আদালতে সঠিক বিচার আমি করব এবং যারা মানুষদেরকে খুন করবে আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবেন। বলেন নাউজুবিল্লাহ। এই মানুষটিকে আপনি খুন করলেন, যে মায়ের বুক খালি করলেন, ওই মা সারা রাত ঘুমাতে পারে নাই, তার সন্তান থাকলে সন্তানেরা বাবার জন্য ঘুমাতে পারে নাই, তার ভাই বোনেরা ঘুমাতে পারে নাই, তাদের ঘুম হারাম হয়ে গেছে। মা বাবা যতদিন জীবিত থাকে তার এই সন্তানের জন্য কাঁদতে কাঁদতে তার জীবনটা পার করতে হয়। সন্তান যতদিন থাকবে বাবা হারানোর ব্যথায় তাকে প্রতিনিয়ত তাকে ব্যথিত করে তুলবে। আর এইভাবে মজলুমের ফরিয়াদ আল্লাহ তাআলার কাছে পৌঁছে যায়। আল্লাহ তাআলার মাঝে আর মজলুমের বদদুয়ার মধ্যে কোনো পর্দা থাকে না। মজলুম যখন বদদোয়া করে আল্লাহ তাআলা সরাসরি কবুল করে নেন, তার মধ্যে কোনো আড়াল থাকে না।
قال رسول الله صلى الله عليه وسلم اتقي دعوة المظلوم فإنه ليس بينه وبين الله حجاب أو كما قال النبي صلى الله عليه وسلم। বিশ্বনবী বলেন, মাজলুমের বদদোয়া থেকে বাঁচো, কেননা মাজলুমের বদদোয়া আর আল্লাহ তাআলার মাঝে কোনো পর্দা থাকে না। মাজলুম যখন বদদোয়া করে সরাসরি তা আল্লাহ তাআলার কাছে পৌঁছে যায়। জালিম জুলুম করে আরামে ঘুমাইতে পারে, কিন্তু মজলুমের চোখে ঘুম থাকে না, সে কান্নাকাটি করে ফরিয়াদ করে, তার আহাজারিতে আল্লাহ তাআলার আরশে আজিম পৌঁছে যায়, আকাশ বাতাস প্রকম্পিত হয়ে বিনা পর্দায় আল্লাহ তাআলার আরশ পর্যন্ত পৌঁছে যায়। আর মজলুমের বদদোয়া আল্লাহ পাক কবুল করে জালিমকে আল্লাহ পাক ধ্বংস করে দেন। সেই ধ্বংসটা কখনো তাড়াতাড়ি হইতে পারে আর কখনো বিলম্বিত হইতে পারে। সেজন্য আল্লাহ পাক সুযোগ দেন, সুযোগ দেন, কিন্তু ছেড়ে দেন না। দুনিয়াতে যদি কোনো কারণে পাকড়াও নাও হয়, আল্লাহ তাআলার আদালতে সেদিন ধরা পড়বে।